তো যে ক্ষেত খামারে যদি ফসল ফলাতে হয় না, তাহলে পানির দরকার, ফসল কম হয়। আল্লাহ বলেন যে ওয়াজআল লাকুম জান্নাত, তোমাদেরকে উদ্যান আল্লাহ পাক তোমাদের জন্য দান করবেন, যে উদ্যান তোমার বাগানের দরকার, ফলের বাগান, ফসলের বাগান, যা কিছুর দরকার, তো আল্লাহর কাছে ইস্তেগফার করো, আল্লাহ পাক তখন তোমাকে উদ্যান রাজি দান করবেন। এরপরে যে তোমার নদী নালাগুলিতে কূপের মধ্যে পানি নাই, পানি শূন্য হয়ে গেছে, তুমি নদী নালাগুলোর পানি না থাকলে তুমি সেচ করতে পারবা না, জমি জমা করতে পারবা না, বাগানে দিতে পারবা না, পশু পাখির ব্যবহার করতে পারবা না, তোমার নিজস্ব তোমাদের নিজেদের ব্যবহারের জন্য পারছে না, তবে তোমরা ইস্তেগফার করো, ইয়াজআল লাকুম আনহারা, তোমাদের জন্য আল্লাহ পাক নহর প্রবাহিত করে নহরের ব্যবস্থা করে দিবে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি দাওয়াত দিতেছেন, এক ব্যক্তি আইসা বলতেছে যে হুজুর আমি তো অনেক গুনাহ করে ফেলছি, এখন আমি কি করতে পারি, আমার গুনাহ মাফের কোনো ব্যবস্থা আসেনি? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলছে যাও বাবা তুমি বেশি বেশি করে ইস্তেগফার করো, তুমি কি আল্লাহ পাকের তুমি বেশি করে ইস্তেগফার করো, ঠিক আছে, চলে গেছে। আরেক ব্যক্তি এসে আইসা কয় হুজুর আমার তো এখন বৃষ্টি না হওয়ার কারণে, অনাবৃষ্টির কারণে জমিনগুলি বাঞ্জর হয়ে আছে, পানি নাই, পানি শূন্যতার কারণে ফল ফলাদি ফসল ফসলাদি হচ্ছে না, এখন কি করা যায়, পানির দরকার, তবে আমার পানির প্রয়োজন। যে তখন কি করবে, তখন যে যাও তুমি বেশি বেশি করে কি করো, ইস্তেগফার করো। আবার আরেক ব্যক্তি আসে, আইসা কয় হুজুর আমার তো সম্পদের আর্থিক খুব ঋণের বোঝা আমার মাথায় চাপে আছি, টাকার সংকটতার মধ্যে আছি, আর্থিক সম্পদের কমির মধ্যে আছি, কি করা যায় আমাকে একটা আমল বলে দিন। তখন বলেন যে যাও বেশি বেশি করে ইস্তেগফার করো। আবার আরেক ব্যক্তি এসে কয় হুজুর আমার তো সন্তান সন্ততি নাই, সন্তান হয় না, যে এখন কি করতে পারে আমাকে একটা আমল বলে দিন। তো যাও বেশি বেশি করে ইস্তেগফার করো। আরেক ব্যক্তি এসে যে বাগানে ফলন ভালো হয় না, আমার বাগানগুলো একবারে শেষ হয়ে যাচ্ছে, হুজুর কোনো একটা আমল বলে দেন। যাও বেশি বেশি করে ইস্তেগফার করো। আরেক ব্যক্তি আছে আমার তো কূপ আছে, নালা আছে, পুকুর আছে, সবই আছে, কিন্তু পানি নাই, হুজুর একটু পানি যেন আসে, পানির ব্যবস্থা করে দেয় আল্লাহ, এই জন্য একটা আমল আমাকে শিখায় দেন, আমলটা করি। তো যাও বেশি বেশি করে ইস্তেগফার করো। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি শিষ্যরা কয় হুজুর ছয় জনে ছয়টা সমস্যা নিয়ে আসলো, আর আপনি সমাধান দিলেন একটাই, রোগ হলো ছয়টা, ওষুধ দিলেন একটা, কারণটা তো বুঝলাম না। রোগ সমস্যার পেট করছে ছয়টা, আর আপনি ওষুধ দিলেন একটা, ছয় জিনিসের ওষুধ একটা হয় কিভাবে? তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলে তোমরা কি আল্লাহ পাকের এই আয়াত কি পড়ো না? আল্লাহ বলেন ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
তোমরা কি আয়াত পড়ো না? আল্লাহ তো ইস্তেগফারের নির্দেশ দিয়া করলে লাভ কি হবে ছয়টা জিনিস ফায়দার দিকে আল্লাহ এই আয়াতে ইঙ্গিত করে দিয়েছেন যে গুনার জন্য যে বান্দা আসে, কারণ আল্লাহ বলছে ইস্তেগফার করো, করে আল্লাহ বলেন ইন্নাহু কানা গাফফারা, কারণ রব তোমার রবের কাছে ক্ষমা চাও আর রব হলেন ক্ষমাশীল, সুতরাং তার জন্য আমি বলে দিয়েছি যাও ইস্তেগফার করো। দুই নম্বর ব্যক্তি একটা পানির দরকার, বৃষ্টির দরকার, আল্লাহ প্রথমে বলছে ইস্তেগফার করো, এরপরে বলছে ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আর ইস্তেগফার করলে লাভ কি হবে? আল্লাহ জানাই দিয়েছে যে আসমান থেকে আল্লাহ মুসুলধার বৃষ্টির ব্যবস্থা করে দিবেন, নাযিল করবেন, প্রেরণ করবেন। সে আরেক ব্যক্তি এসে বলছে যে তার সন্তান মালের দরকার, আল্লাহ তো ইস্তেগফারের নির্দেশ দিয়ে বলে দিয়েছেন যে কি করে কুমদিকুম বিআমওয়াল, তাকে আল্লাহ সম্পদ দ্বারা সাহায্য করবে। তারপরে আরেক ব্যক্তি এসে বলছে তার সন্তানের প্রয়োজন, আল্লাহ তো ইস্তেগফারের নির্দেশ দিয়ে বলছেন ইউমদিকুম বিআমওয়ালিন ওয়া বানিন, যে আল্লাহ সন্তান দ্বারাও তার সহযোগিতা করবে। সুতরাং আরেক ব্যক্তি বাগানের ব্যাপারে বলছে, আল্লাহ বলছেন ইস্তেগফারের নির্দেশ দিয়ে বলছে ওয়াজআল লাকুম জান্নাত, তাকে উদ্যান দান করবে, সুতরাং এই জন্য তাকেও আমি ইস্তেগফারের আমল দিয়ে দিলাম। 6 নম্বরে বলছে নহর নদী নালা ঝর্ণা এবং হাউজ কূপের মধ্যে পানি নাই, পানির জন্য আল্লাহ তো বলছেন ইস্তেগফারের নির্দেশ দেওয়ার পরে বলেন ওয়াজআল লাকুম আনহারা, আল্লাহ পাক তার জন্য নহরের ব্যবস্থা করবেন। যদিও ছয়টা সমস্যা নিয়ে আসেন, আল্লাহ পাক ছয়টা সমস্যার সমাধান একটা দিয়ে দিয়ে দিয়েছেন। এই জন্য ছয় জনের সমস্যার সমাধানের জন্য আমিও তাকে এক আমল আর প্রেসক্রিপশন দিয়ে দিলাম। অন্য আয়াতে আল্লাহ বলেন, সূরা হুদ আলাইহিস সালামের সম্প্রদায়কে সম্বোধন করে আল্লাহ বলেছেন ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম। আল্লাহ পাক সে আয়াতে বলেন, বৃষ্টির কথা তো বলছেন, একটা বাড়ায় বলছেন যে তোমার শারীরিক শক্তিরও দরকার, শক্তির প্রয়োজন আছে তোমার, বলছে শক্তি যদি চাও তাহলে আল্লাহর কাছে তো কি করে ইস্তেগফার করে আল্লাহর দিকে ফিরে যাও, আল্লাহর কাছে তওবা করো যে আল্লাহ বৃষ্টি যেমন দিবেন এবং ওয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম, তোমাদের যে শক্তি আছে এই শক্তির উপর আরো শক্তি তোমাকে বৃদ্ধি করে দিবে। তো আপনি আমার শক্তির জন্য প্রয়োজন, অতএব ইস্তেগফার বেশি করে করেন, আল্লাহ পাক রূহানি শক্তি আমার আপনার মধ্যে দান করে দিবেন। আল্লাহ জাহিরি শক্তি আল্লাহ দান করবেন, রূহানি শক্তি আমার আপনার জন্য আল্লাহ পাক দান করে দিবেন। এই জন্য গুনাহ মাফের জন্য, গুনাহ থেকে বাঁচার জন্য 4 নম্বর উপায় হলো যে বেশি বেশি করে কি করা, ইস্তেগফার করা। কারণ আল্লাহ পাক তো হাদিসে কুদসির মধ্যে ঘোষণা করে দিয়েছেন, যারা যে বান্দা আমার কাছে আশাবাদী হয়ে আমার কাছে ক্ষমা চাইবে আর আশা করবে যে আমি তার গুনাহ মাফ করে দিব, আমি আল্লাহ কারো পরোয়া না করে আমি বান্দার গুনাহগুলি সব কি করে দিব, মাফ করে দিব।
يقول الله تعالى يا ابن آدم إنك ما دعوتني ورجوتني غفرت لك على ما كان منك ولا أبالي। আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে বলেন, হে আদম সন্তান, তুমি যতদিন আমার কাছে আশাবাদী হয়ে ক্ষমা চাইবে, তোর পিছনের জিন্দেগীর সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। ওয়ালা উবালি, আমি কাহারও কোনো পরোয়া করব না, কাহারও কোনো তোয়াক্কা করব না। শুধু তাই না, ইবনে আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, হে আদম সন্তান, এমনকি তোর গুনাহের পাহাড় স্তূপগুলি যদি আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, সুম্মাস্তাগফারতানি, এই পৌঁছার পরে তুই আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করিস, লা গাফারতু লাকা, আমি আল্লাহ তোর এই পাহাড় আকাশের মেঘমালা পর্যন্ত গুনাহের স্তূপটা আমি আল্লাহ মাফ করে দিব। এরপরে আল্লাহ পাক বলেন, ইয়া ইবনা আদম লাউ আতাইতানি বিকিরাবিল আরদি খাতায়া, আরে বান্দা, তুই যদি জমিন ভর গুনাহ নিয়ে আমার কাছে আসিস, তবে শর্ত হলো একটা, লা তুশরিক বি শাইআ, তবে আমি আল্লাহর সাথে তুই কোনো শিরিক করস নাই, তাহলে শুনে রাখ, লা আতাইতুকা বিকিরাবিহা মাগফিরা, আমি আল্লাহ তোর কাছে জমিন ভর ক্ষমা নিয়ে তোর কাছে উপস্থিত হব। অর্থাৎ তোর জমিন ভর গুনাহগুলোকে আমি আল্লাহ জমিন ভর ক্ষমা দিয়ে সব কি করে দিব, মিসমার করে দিব। অন্য হাদিসে আল্লাহ রাসূল বলেন যে বান্দা, লাউ আখতাতুম ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ আখতাতুম হাত্তা তামলা মা বাইনাস সামাই ওয়াল আরদ, হে বান্দা, আল্লাহ রাসূল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে বান্দা যদি গুনাহ করে, ভুল করে, তুমি আসমান আর জমিনের ফাঁকা জায়গাটাকে ভরপুর করে ফেলো, আর অতঃপর আল্লাহর কাছে তুমি সুম্মাস্তাগফারতুমুল্লাহ, তারপরে যদি আল্লাহর কাছে তোমরা ক্ষমা পাও, তো আল্লাহ পাক তোমার লাগাফারা লাকুম, আল্লাহ পাক তোমাদেরকে কি করে দিবে? অবশ্যই ক্ষমা করে দিবে। তাহলে এই জন্য বেশি বেশি যখন ইস্তেগফার করবে, 4 নম্বর উপায় হলো বেশি বেশি ইস্তেগফার করলে আল্লাহ পাক আমার আপনার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করবে এবং গুনাহ থেকে বাঁচার ব্যবস্থা আল্লাহ পাক কি করে দিবে। আল্লাহ রাসূলের কাছে এক সাহাবী এসে, যা রাজুলুন ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আহাদুনা ইউযনিব, আমাদের একজন গুনাহ করে ফেলেছে। কাল আল্লাহ রাসূল বলেন, ইকতাবু আলাইহি, তার গুনাহ লেখা হয়ে যায়, তার গুনাহ কি হয়ে যায়? লেখা হয়ে যায়। তারপরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সুম্মা ইয়াস্তাগফিরু, তারপরে সে এই গুনাহ থেকে ক্ষমা চায়, আল্লাহর কাছে ইস্তেগফার করছে, ওয়া ইয়াতুবু, এবং তওবা করছে। আল্লাহ বলেন যে ইস্তাগফিরু লাহু ইউগফারু লাহু ইউগফারু লাহু ওয়া ইউতাবু আলাইহি, তার গুনাহ ক্ষমা করে দেওয়া হবে এবং তার তওবাও কবুল করা হবে। এরপরে কয়, আগন্তুক ব্যক্তি আবার বলেন, সুম্মা ইয়াউদ, ইয়া রাসূলুল্লাহ, সে আবার পুনরায় তার অভ্যাসে ফিরে গেছে, তারপর আবার গুনাহ করছে। আল্লাহ রাসূল বলেন তার এই গুনাহ লেখা হবে। এরপরে আবার সে বান্দা বলেন, আগত ব্যক্তি বলেন, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয়বারও গুনাহ করার পরে সে ইস্তেগফার করছে, তওবা করছে। আল্লাহ রাসূল বলেন তার ইস্তেগফার তাকে ক্ষমা করে দেওয়া হবে, ইউতাবু আলাইহি, তার তওবা কবুল করা হবে। এরপরে বান্দা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সে আবার গুনাহ করে, আবার সে গুনাহ থেকে ইস্তেগফার করে, আবার তওবা করে, তো আল্লাহ রাসূল বলেন তার তওবা কবুল করবে, গুনাহ মাফ করবে। এমনকি রাসূল একবার দুইবার তিনবার বলার পরে কয় যে শোনো, লা ইয়ামিল্লুল্লাহু হাত্তা তামিল্লু, ওই যে বান্দা গুনাহ করতে করতে আর ক্ষমা চাইতে চাইতে সে বিরক্ত হয়ে যাবে, কিন্তু আল্লাহ পাক ক্ষমা করতে এক মুহূর্তের জন্য বিরক্ত হবেন না। লা ইয়ামিল্লুল্লাহু হাত্তা তামিল্লু, আরে উম্মত, তোমরা তো গুনাহ করতে করতে আর মাফ চাইতে চাইতে বিরক্ত হয়ে যাবে, কিন্তু আমার আল্লাহ তোমাদেরকে ক্ষমা করতে এক মুহূর্তের জন্য বিরক্ত বোধ করবেন না। আল্লাহ এত বড় দয়ালু, আল্লাহ এত বড় ক্ষমাশীল, কিন্তু সে আল্লাহর কাছে আমরা এরপরও ক্ষমা চাই না, গুনাহ থেকে বাঁচার চেষ্টা করি না। আল্লাহর কাছে কিভাবে গুনাহ যা করেছি তার থেকে মাফিও চাই না, আবার যা করতেছি ভবিষ্যৎ জীবনে যেন না করি তার জন্য আল্লাহর কাছে দোয়াও করি না। এই জন্য একটা ছিল যে গুনাহ থেকে বাঁচার জন্য যে গুনাহের পরিবেশ ত্যাগ করা, গুনাহের পরিবেশ ত্যাগ করা। দুই নম্বরে বলেছিলাম যে হিম্মতের সাথে, সাহসিকতার সাথে মনোবল নিয়ে আল্লাহর কাছে দোয়া করা। কারণ নিজের চেষ্টা যদি না থাকে আর আপনি শুধু দোয়াই করলেন, মনে করেন যাইবেন ঢাকা, আপনি রওনা হলেন সিলেটের দিকে, সিলেটের গাড়িতে উঠা, কারণ আল্লাহ আমাদের ঢাকা পৌঁছাইবেন, দোয়া করতেছেন কোন আটটা পড়েছে, এমনকি আপনার এই দোয়া, এটা দোয়া হলো না মজা করলো বলুন? এই বুঝেন না কথা, এটা দোয়া হলো না, আপনি আল্লাহর সাথে ঠাট্টা করলেন, এটা ঠাট্টার নাম তো। আপনি তো আগে চেষ্টা, আপনার আমার যে সাধ্য আছে সাধ্যটা তো আগে ব্যবহার করতে হবে। আমার আপনার জন্য আগে ঢাকার গাড়ি, ঢাকামুখী গাড়িতে উঠতে হবে, ওঠার পরে আল্লাহর কাছে কোন আল্লাহ আমার একটু ঢাকা পৌঁছাইবার ব্যবস্থা করে দেয়, তখন আল্লাহ আপনার আমার দোয়া কবুল করে ঢাকা পৌঁছাইব। আমি উঠলাম সিলেটের গাড়িতে, উঠে সেটা দোয়া করি আল্লাহ তুমি আমার ঢাকা পৌঁছাই দেবো, তাইলে তো আল্লাহ আমাকে ঢাকা পৌঁছাইবে না, এটা আল্লাহর সাথে মজা হবে। তো এই জন্য সাহসিকতা, হিম্মতের সাথে দোয়া করতে হবে। হিম্মত মানে আমার সাধ্য আছে না, ও যুবক ভাইরা আমি গুনাহ করব না, আমার সাধ্য আছে না, চাইলে আমি টেলিভিশনের দিকে, মোবাইলের দিকে, বেগানা নারীর দিকে চাইলে আমি পারি, আমার এতটুকু সাধ্য আছে না, আল্লাহ আমি চাইবো না, তাকাইবো না, আমি দেখবো না, মিথ্যা বলবো না, গীবত করবো না, শাকাত করবো না, গান শুনবো না, বাজনা শুনবো না, আমি হারাম খাইবো না, হারাম দিকে যাবো না, হারাম কাজ করবো না, নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, পর্দা ছাড়বো না, আমি এই কাজ করবো না, এতটুকু আমার সাধ্য আছে কিনা, এতটুকু তো এর পর আল্লাহর কাছে দোয়া করা, তাইলে আল্লাহ গুনাহ থেকে বাঁচার আমার আপনার কি করবেন, ব্যবস্থা করে দিবেন। এই জন্য 2 নম্বরে ছিল একটা গুনাহের পরিবেশ ত্যাগ করা, 2 নম্বরে ছিল হিম্মতের সাথে আল্লাহর কাছে দোয়া করা, তারও আলোচনা হয়েছে। 3 নম্বরে ছিল তওবা করা, 4 নম্বরে হলো যে ইস্তেগফার বেশি বেশি করা, করলে গুনাহ মাফ হবে এবং আল্লাহ পাক গুনাহ থেকে বাঁচার জন্য ব্যবস্থা করে দিবেন। কারণ আল্লাহ রাসূল এক হাদিসের মধ্যে বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাসূল বলেন যে যে বান্দা সবসময় ইস্তেগফার করবে আল্লাহ পাক তাকে টেনশন মুক্ত জিন্দেগি দিবে, যত ধরনের সংকীর্ণতা আছে, সংকটতা আছে তার থেকে আল্লাহ পাক তাকে উত্তোলন করে দিবে এবং কল্পনাতীত জায়গা থেকে আল্লাহ পাক তার রিজিকের ব্যবস্থাও করে দিবেন। তাই টেনশন মুক্ত জিন্দেগি, পেরেশানি মুক্ত জিন্দেগির জন্য আল্লাহ রাসূল বলেন যে সবসময় কি করো, তো তওবা ইস্তিগফার করো। অন্য হাদিসে বলছেন যে যে করবে সবসময় ইস্তিগফার, কানা মিনাল্লাযিনা ইস্তাজাবু লাহুম, আল্লাহ রাসূল বলেন ওই বান্দাটাকে আল্লাহ মুস্তাজাবুদ দাওয়াত বান্দার অন্তর্ভুক্ত করে দেবে। ওই বান্দা যা চাইবে আল্লাহর কাছে হালাল জিনিস, আল্লাহ তার ওই হালাল বৈধ জিনিস আল্লাহ তাকে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে, দিয়ে যাবে। এই জন্য আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে কি করব, বেশি বেশি করে কান্নাকাটি করব, তওবা ইস্তিগফার করব। 5 নম্বরে যেটা, সেটা হলো যে এই তওবা ইস্তিগফারের পরে, গুনাহ পরিবেশ ছাড়ার পরে, দোয়া করার পরে কি করা, নেককারের সংসর্গ আর সোহবত ইখতিয়ার করা। 5 নম্বর হলো গুনাহ থেকে বাঁচার নেককারের আহলুল্লাহদের নেককারদের সংসর্গ গ্রহণ করা। গুনাহ থেকে বাঁচার উপায় 5 নম্বর কি বললাম? আহলুল্লাহ, আল্লাহওয়ালা, নেককার, সালেহীন, তাদের সঙ্গ ইখতিয়ার করা। তাইলে গুনাহ থেকে বাঁচা সম্ভব হবে। সঙ্গ আহলুল্লাহ এবং আল্লাহওয়ালাদের সাহেবের নিসবতের কি যে কয় সঙ্গ ইখতিয়ার করলে গুনাহ থেকে কিভাবে বাঁচা যায় সেই বিষয়ে ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দেন আগামী জুমায় আলোচনা করব। আল্লাহ পাক আমাদের সকলকে গুনাহ থেকে বেঁচে তওবা করে গুনাহ মুক্ত বাকি জীবনটা কাটাইবার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা।